আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য ভিডিওটা রেখেছি। তো ফ্রেন্ডস, এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন কিসের ভিডিও তৈরি করেছি। এটা হচ্ছে একটা বিখ্যাত জায়গার মিষ্টি পান। এই দোকানের পানের নাম অনেক বেশি শুনেছি, এই জন্য আজকে পান খেতে চলে আসলাম। আর এসে তো আমি একটুও হতাশ হইনি, কারণ অনেক ভালো পান বানান এই দোকানদার। এত বেশি পরিমাণে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছিল উনি যে আমি গুনে শেষ করতে পারিনি। অবাক চোখে শুধু তাকিয়েছিলাম যে উনি কত পরিমাণে জিনিস এটাতে অ্যাড করছেন, না জানি খেতে কেমন হবে পানটা। আসলে আমার ধারণাটা একদমই ভুল ছিল, অনেক মজা হয়েছিল এই মিষ্টি পানটা। এই পান সম্পর্কে আরও অনেক কিছু বলবো আমি, আমার সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্তই। ভিডিওটাকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই পানের দোকানটা খুলনা জেলার শেখপুরায় অবস্থিত। আপনারা যদি এই মিষ্টি পান খেতে চান অবশ্যই এখানে আসবেন এবং এই মিষ্টি পানটার স্বাদ গ্রহণ করবেন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি শিওর বলতে পারবো না, বাট আমার এখন মনে হচ্ছে যে এখানে চেরি ফল অ্যাড করা হচ্ছে এবং লাল জেলু অ্যাড করা হচ্ছে। সবগুলো ইনগ্রেডিয়েন্টসের নাম তো বলতে পারবো না, বাট কিছু কিছু চিনতে পেরেছি, সেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। খুলনা জেলায় কিন্তু আরও অনেক বিখ্যাত জায়গা আছে, অনেক ফেমাস, চাইলে ঘুরে দেখতে পারেন। আমি তো শুধু ওয়েট করছিলাম যে কখন পান বানানো শেষ হয় আর কখন আমি মুখের ভিতর দিব পানটা, আর কেমন লাগে তার স্বাদ গ্রহণ করব। বাট এত কিছু অ্যাড করছিল যে পান বানানোটা শেষই হচ্ছিল না। পানটা এত মজার ছিল যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছিল। এখন উনি সেন্ট অ্যাড করছেন যে খুব সুন্দর একটা স্মেল বের হবে পান কামড় দেওয়ার সঙ্গে সঙ্গেই। এটা কি জানি না, বাট দুধের মতো দেখতে। এটার স্বাদ আমি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই পেয়েছিলাম, খুবই অমায়িক ছিল। অ্যাট লাস্ট উনি আরও একটা সেন্ট ইউজ করছিলেন। এই সেন্টটা একটু মিষ্টি প্রকৃতির ছিল, খুব মজা ছিল। অবশেষে আমার ধৈর্যের অবসান ঘটল, ফাইনালি পানটা রেডি হয়েছে। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।